পাঁচশো টাকা প্যাক করে দেন, তাহলে নিয়ে চলে যাই।
চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর। ব্যস্ততার দিক থেকে ঢাকার পরেই চট্টগ্রাম অবস্থান। চট্টগ্রামের শহরে সব থেকে বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, আপনার ঢাকার যেমন গুলিস্তান মার্কেট রয়েছে, ঠিক তেমনি চট্টগ্রামে রয়েছে নিউ মার্কেটে হকার মার্কেট, যেখানে কিনা আপনি কম দামে সুলভ মূল্যে ভালো ভালো কাপড় কিনতে পারবেন। তো আজকে আমার ডেস্টিনেশন সেই নিউ মার্কেটের হকার মার্কেট।
তো দীর্ঘ প্রায় ছয় মাস পরে আবার কিন্তু সেই চট্টগ্রামের নিউ মার্কেট উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করলাম। তো আমার মাথার উপর আপনার যে এলিভেটেড এক্সপ্রেসটা দেখছেন, এইটা আপনার ডিসি মোড় থেকে চলে গেছে একদম চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত পর্যন্ত।
চট্টগ্রাম শহরে রাস্তার দুপাশে দেখা মেলে শত শত কনস্ট্রাকশন সাইট, আর এসব সাইট শুধুমাত্র চট্টগ্রাম শহরের উন্নয়নের জন্যই কিন্তু।
আমার মনে হয় চট্টগ্রাম এখন সব থেকে ধুলার শহর। বাংলাদেশের যতগুলো শহর আছে তার মধ্যে চট্টগ্রাম শহরটা আমার থেকে বেশি নোংরা আমার মনে হয়। ওকে, এইটা আবার কি গাছ? গাছ না শুধু ফল আছে। বাংলাদেশের সব থেকে কর্মব্যস্ত শহর হচ্ছে আপনার ঢাকা শহর, তারপর আপনার হচ্ছে চট্টগ্রাম শহর। তো চট্টগ্রাম শহর কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর, আর এই শহরে কিন্তু এখন জনসংখ্যা ব্যাপকভাবে বেড়ে গেছে, মানে ঢাকা শহরের মতোই। তো এইটা আমরা চট্টগ্রাম শহরে কিন্তু আমরা মিল ফ্যাক্টরি, কলকারখানা বা গার্মেন্টস সবকিছু কিন্তু বেশি, যার কারণে এখানে জনসংখ্যা ধীরে ধীরে কিন্তু বাড়তে দেয়।
চট্টগ্রামে রয়েছে দুইটা ক্রিকেট স্টেডিয়াম, একটা আছে জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম আর একটা আছে M A Aziz cricket stadium. তো দুইটা স্টেডিয়ামই কিন্তু আপনার সচল। তো আমার ডান পাশে যে ক্রিকেট স্টেডিয়ামটা দেখতে পাচ্ছেন, এইটা আছে M A Aziz cricket stadium.
তো এখন আমি যাবো নিউ মার্কেট, আর নিউ মার্কেট যাওয়ার আগে কিন্তু আমি ডিসি বোর্ড থেকে দেখেন লেন্স, এটা কিন্তু কাজ করে নিয়েছি, কারণ লেন্সের রিমোটটা নষ্ট হয়ে গেছিলো। তো আমি ওখানে আছি আপনার নিউ মার্কেটের সেন্টার পয়েন্ট। আমার এই পাশে দেখছেন এটা আছে আপনার বিপণী বিতান, আর এই পাশে বিশাল বড় শোরুম রয়েছে, এই পাশে শোরুম রয়েছে। আপনি চাইলে এখানে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি কেনাকাটা করতে পারেন। তো সত্যি কথা বলতে কি আপনার বিপণী বিতানের কাপড় চোপড়ের দাম কিন্তু হিউজ পরিমাণ বেশি। তো এখানে আপনার যারা রিচ আছে বা যারা বড় লোক ফ্যামিলি তাদের জন্য বিপণী বিতান, আমাদের মতো যারা গরিব আছে এদের জন্য আপনার নিউ মার্কেটের হকার মার্কেটই সব থেকে উত্তম। তো এটা কি জুতার দোকান, এখানে কিন্তু অসংখ্য এরকম দোকান টোকান পাওয়া যাবে। আপনার নিউ মার্কেটে রাস্তার ফুটপাতে কিন্তু এরকম অসংখ্য দোকান দেখা যাবে। আপনি চাইলে কিন্তু এখান থেকে প্যান্ট বা গেঞ্জি বা আপনি বেল্ট যাই কেন না কেন কম দামে বা সুলভ মূল্যে কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তো চট্টগ্রামে আপনার এই জায়গাটা বা নিউ মার্কেট এই জায়গাটা বলা হয় মিনি গুলিস্তান। অর্থাৎ গুলিস্তানের যেমন কিন্তু আপনার জুতা বা অন্য মালামাল পাওয়া যায়, এখানে কিন্তু কম দামে সেরকম মালামাল কিন্তু এখানে পাওয়া যায়। তো আমি এখন চলে আসলাম চট্টগ্রামের সব থেকে সস্তা মার্কেট হকার মার্কেট। এখানে আপনি কম দামে মানে কম দামে সব কিছু কিনতে পারেন, জামা থেকে শুরু করে মানে পা থেকে মাথা পর্যন্ত যত যা কিছু দরকার সব কিছু আপনি কম দামে এখান থেকে কিনতে পারবেন। আপনার এই পাশে আছে সব বাচ্চাদের আইটেম, বাচ্চাদের পোশাক, আর সামনে আছে আপনার জেন্টস লেডিস সব কালেকশন কিন্তু আপনার সামনে আছে। তো আমি এখন এই গলিতে ঢুকবো।
ও ভাই রে, এখানে কিন্তু সব কিছু পাওয়া যায়, দেখছেন? প্রায় আপনার এক দুই কিলোমিটার লম্বা কিন্তু মার্কেটটা, আর দুই পাশে কিন্তু হিউজ পরিমাণ স্টল রয়েছে। আর যেহেতু আপনার রোজা এখন কেবল দশটার মতো হয়েছে, তো এখন কিন্তু লোকজন কম। যখন আবার পুনঃ রোজা শুরু হবে দেখবেন তখন কি পরিমাণ লোক, আপনি পথ দিয়ে কিন্তু হাঁটতে পারবেন না। ওকে, এইটা ভাই বলছে সাড়ে পাঁচশো, তো আমি চারশো বলছি, সাড়ে চারশো বলছি, তাও দিচ্ছি না। আচ্ছা আপনাদের লাস্ট বার পাঁচশো টাকা হলে দেন, তাহলে রেখে দেন, ঠিক আছে? পাঁচশো টাকা হলে প্যাক করে দেন, তাহলে নিয়ে চলে যায়। আপনার সত্যি কথা বলতে এখানে ঈদের সময় কারণে কিন্তু আপনার দামটা একটু বেশি। আপনার থার্টি থ্রি না মাপে দেন, ঠিক আছে?
আমার তো মনে হচ্ছে ঠিক আছে, তারপরও আমার তো অ্যাকুরেট সাইজ।
ওকে, তো প্যান্ট নিলাম একটা মোবাইল প্যান্ট, এখন কিন্তু শার্ট নেওয়ার পালা। আর ঈদের শপিং মনে হয় এখান থেকে শেষ করে যাওয়া লাগবে। শার্টের দোকান এই পাশে, ভালো গেঞ্জির দোকান আপনার, মানে বিকাল হচ্ছে, লোক সংখ্যা কিন্তু বাড়তেছে। তো হকার মার্কেটের সব থেকে বিশেষ বৈশিষ্ট্য আছে, আপনি এখানে ইউনিক টাইপের মালামাল বা ইউনিক টাইপের কাপড় পোশাক বা এখানে পাবেন। ওকে, একটা শার্ট কেনার জন্য আমি দীর্ঘ দেড় ঘন্টা যাবৎ কিন্তু ঘুরতেছি। অলরেডি আপনার এখন দেড়টা বেজে গেছে, বাট আমার ডেস্টিনেশন অনেক দূরে, তো যাওয়ার জন্য কিন্তু আমাকে ইমিডিয়েট শার্টটা কেনা লাগবে। শার্ট দেখাও। ওকে, এইটা কিন্তু আমরা ঈদের আপডেট মেনু আপডেট দেখছেন, আপনার একটা ব্ল্যাক শার্ট, একটা হোয়াইট শার্ট। আর এইটা আছে আপনার চট্টগ্রামে হকার মার্কেট, বিখ্যাত হকার মার্কেট। এখানে আপনি কি সব মানে সুলভ মূল্যে সব ধরনের আপনি কাপড় চোপড় কিন্তু পাবেন। পা থেকে শুরু করে মাথা আপনার যত কাপড় লাগে সব কিন্তু আপনি এই মার্কেটে পাবেন। তো এই মার্কেটটা কিন্তু আপনার নিউ মার্কেট অবস্থিত, তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনারা শপিং করতে পারেন। দীর্ঘ ছয় মাস পরে আমরা চট্টগ্রাম হকার মার্কেটে এসে আগে থেকে কিন্তু ঈদের মার্কেটটা সারিয়ে ফেললাম, কারণ যেহেতু আপনার যত দিন যাবে তত কিন্তু আপনার কাপড় চোপড়ের দাম বাড়বে, তার কারণে কিন্তু আগে আগে মার্কেটটা করা ভালো। আর যেহেতু আমরা গরিব মানুষ, আমাদের জন্য এই হকার মার্কেটে বেস্ট। আপনার এই হকার মার্কেটের দুই পাশে হাজার হাজার দোকান, মানে কি কাপড় চান আপনি সব কিছু কিন্তু এই সমস্ত দোকানে পাবেন। কিন্তু বাচ্চাদের কালেকশন রয়েছে ফুটপাত টাইপের। আমার ডান পাশে দেখেন ওই যে গলিটা আছে, ওই গলিতে আমি যাচ্ছি, তো দেখেন এই যে গলি, এই যে যে গলি যাচ্ছি, এই গলিতে কিন্তু সম্পূর্ণ গলিতে আপনার ব্লেজার ভরা। আপনার বারো মাস কাল কিন্তু এখানে আপনার ব্লেজার পাওয়া যায়। তো দেখছেন এই যে গলি, এখানে এই পাশে আপনার সম্পূর্ণ কিন্তু ব্লেজার কালেকশন, আর এই পাশে কিন্তু আপনার শার্ট বা বিভিন্ন কাপড় চোপড়ের কালেকশন কিন্তু আপনার এই পাশে রয়েছে। তো গলি আপনার এখানে দুইটা গলি, দুই গলিতে কিন্তু হিউজ হিউজ পরিমাণ ঈদ কালেকশন রয়েছে। আর ঈদ কিন্তু বেশি দিন নাই, বিশ দিন পরে। সো দেন কত প্রকার ক্যাফে কালেকশন আছে দেখি।
ওকে দেখেন এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্যাপ আছে, তো এইখান থেকে একটা ক্যাপ নিব। আর travel vlog এর ক্ষেত্রে ক্যাপ কিন্তু এটা বেস্ট। তো গাইস এইটা কেমন হবে ক্যাপ? আপনার এই পাশে দেখেন হিউজ পরিমাণ কিন্তু বেল্টের কালেকশন, আর এই পাশে জুতার কালেকশন, সব কিছু কিনা কমপ্লিট, শার্ট প্যান্ট ক্যাপ। এখন কিন্তু চলে যাব, চলে আসলাম আপনার হকার মার্কেটের লাস্ট প্রান্তে। তো আপনার ফুটপাতেও কিন্তু প্রচুর পরিমাণে স্টল রয়েছে। তো এই দেখেন ফুটপাতের অবস্থা দেখছেন, এখান থেকে সব থেকে লোয়েস্ট কোয়ালিটি মাল কিন্তু আপনার এইখানে বিক্রি হয়, একদম সবচেয়ে চিপ রেটে, কম দামে মালামাল কিন্তু আপনার এই এই সমস্ত ফুটপাতে পাওয়া যায়, যেমনটা আপনার পাওয়া যায় গুলিস্তানে। আমার সফেদা কত করে? দেড়শো টাকা কি কেজি? বারো দেড়শো টাকা কেজি হবে না? কেজি হইলে দেন। সফেদা আপনার দেড়শো টাকা এক ডজন। তো দেখেন এইটা আছে আপনার চট্টগ্রামের নিউ মার্কেট। দেখেন এইখানে কিন্তু আপনার shorts একদম চিপ রেটে। তো এইখানে দেখেন দুই জোড়া কিন্তু পঞ্চাশ টাকা। তো দেখেন এইখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ মালামাল রয়েছে।